আলহামদুলিল্লাহ, আমাদের নতুন ফ্রেম, নতুন রশি এবং নতুন অর্ডার এসে গেছে। এখন ঘরে বসে আমাদের গ্রামের মানুষ টাকা উপার্জন করবে। তো আজকে আমরা কাজগুলো বিতরণ করব এবং একটা নতুন গ্রামে আমি কাজ শিখাবো। তো চলুন আপনাদেরকে আগে গোডাউনে দেখাই যে আমাদের নতুন রশি কতগুলো আসছে। আমাদের এই গোডাউনে আছে 400 বান্ডেল রশি। এক বান্ডেল রশির দাম পড়ে 1200 থেকে 1500 টাকা, যখন যেরকম দাম থাকে আর কি। তো এই রশিগুলো কিভাবে তৈরি হয়, এই রশিগুলো হাত দিয়ে হয় এবং এটার নাম হচ্ছে হোগলা পাতার রশি। যে পাতাটা দেখতে পাচ্ছেন এই পাতাটা হচ্ছে হোগলা পাতা। এটাকে হাতের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে আর কি পাকিয়ে পাকিয়ে এই রশিটা তৈরি করা হয়। মানে আমাদের কাজটা পুরোটাই হচ্ছে হাতের কাজ, সবকিছুই হাত দিয়ে হয়। তো রশিটা হওয়ার পর আমাদের কাছে আসে, এগুলো নোয়াখালী, বরিশাল ওদিক থেকে আমরা নিয়ে আসি। তো এই রশিগুলো আমরা আজকে বিতরণ করব এবং যাদের বাড়ি একটু কাছে আর কি, আমাদের অফিসের কাছে, তারা নিজেরাই নিয়ে যায় এবং যাদের বাড়ি দূরে তাদেরকে আমরা বাড়িতে পৌঁছে দেই রশিগুলো। নতুন রশি তো দেখলেন, এখন দেখেন যে আমাদের যে ফ্রেমটা আছে এই ফ্রেমের কি কি কাজ করা লাগে আর কি। ফ্রেমটাতে আমাদের রং করতে হবে। রং করার জন্য আমাদের নিতে হবে রং এবং সাথে পেট্রোল। মানে পেট্রোল দেওয়ার কারণ যাতে তাড়াতাড়ি শুকায়, আর রং দেওয়ার কারণ হচ্ছে যাতে ফ্রেমটাতে মরিচা না ধরে, যেহেতু এটা একটা তার, মানে যে কোন তার দিয়ে আমাদের এই ফ্রেমগুলো হয়। তো কালার হয়ে গেলে দেখেন যে কত সুন্দর দেখা যাইতেছে এখনই। তো বাস্কেটটা আপনারা শেষে দেখতে পারবেন যে আমাদের নতুন অর্ডারের বাস্কেটটা কেমন হয়েছে বা যারা কারিগর আমাদের বানাচ্ছে ওনারা কিরকম বানিয়েছে। আমাদের যখন কালার করা হয়ে যায় তারপর আমরা এগুলো সবার বাড়ি বাড়ি পৌঁছে দেই, যাদের বাড়ি একটু দূরে আর কি। এখানে দেখতে পাচ্ছেন সাদা রশি এবং লাল রশি। এই রশিগুলো দিয়ে আমাদের আগে শিপম্যানের কাজগুলো করতেছে, মানে একটা কাজ চলা অবস্থায় আমরা আর একটা কাজ দেই যাতে তাদেরকে বসে থাকা না লাগে। তো আমরা এক গাড়ি মাল শিপমেন্ট করছি এটা, তারপরে আমাদের এটা অর্ডারটা বড় ছিল, এক গাড়িতে হয় নাই। পরবর্তীতে আমরা কিছুদিনের মধ্যে আরো এক গাড়ি শিপমেন্ট করব। তো আগের গাড়িটা শিপমেন্ট যেটা করছিলাম আমরা আপনাদেরকে একটু দেখাই যে আমরা কার্টুন করার পরে এইগুলোতে গাড়িতে করে আমরা শিপমেন্ট গুলো করি, যেগুলো ঢাকায় যায়, ঢাকার কোম্পানি থেকে আমরা অর্ডার নেই, ওনারা তারপর এগুলো বাইরে দেশে এক্সপোর্ট করে। তো যাই হোক, আমাদের এই গাড়িটা কিছুদিন আগেই আমরা শিপমেন্ট করেছি, যেটা নিয়ে ভিডিও বানিয়েছি। আজকে আমরা রশিগুলো সবার হাতে হাতে আগে পৌঁছে দেই, মানে কয়েকটা গ্রামে আমরা এই রশিগুলো নিয়ে যাব। আমরা এক এক করে তিনটা গ্রামে কাজ দিচ্ছি, মানে আমাদের এই প্রোডাক্টটা আমরা তিনটা গ্রামে ধরাবো। যারা বাড়িতে থেকে এই কাজগুলো করতে পারবে, আমরা তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার কারণ হচ্ছে তাদের যেন কোনো অসুবিধা না হয়, এই কারণে। তো ওনারা বাড়িতে থেকেই এখন টাকা উপার্জন করতে পারবে। এবং এখন আমি একটা নতুন গ্রামে কাজ শিখাবো। তো এই মানুষগুলো আমাদের আগে কচুরিপানার কাজগুলো করছিল, মানে কচুরিপানার যে সময় কাজ ছিল ওই সময় কচুরিপানা দিয়ে এনারা প্রোডাক্ট বানাইছে। এখন যেহেতু আমাদের কচুরিপানার অর্ডার নাই, হোগলা রশির কাজ চলতেছে, তো হোগলা রশির প্রোডাক্ট ওনারা বানায় নাই, এই কারণে ওনাদেরকে শিখাইতে হবে। তো এই গ্রামে আছে প্রায় 15-20 জনের মতো, যাদেরকে নিয়ে আমি কাজ শিখাবো এবং সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, কাজ শিখাতে ওনাদের কতদিন লাগে। তো যাই হোক, কিছু প্রোডাক্ট আমি রশি দেওয়ার সময় দেখে আসি যে ওনারা এক পিস করে বানিয়েছে। তো আমি দেখলাম যে কোয়ালিটি ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট বানিয়ে ফেলেছে বাড়িতে বসে থেকেই। এখানে অনেক কয়েকজনের প্রোডাক্ট গুলো বানিয়েছে, আমি এক এক করে সবার প্রোডাক্ট গুলো দেখি আর কি কোয়ালিটি করে ঠিক আছে কিনা। তো মোটামুটি সবার কাজ ঠিক আছে এবং কাজগুলো সবার কাছে পৌঁছে দেওয়া আমাদের শেষ। এখন ওনারা বাড়িতে থেকে কাজগুলো করতে পারবে, আর কোনো সমস্যা হবে না। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের শিপমেন্টটা হয়ে যাবে। তো আপনারা দেখতে পারবেন যে শিপমেন্টটা শেষ হলে আমরা এটা নিয়েও একটা ভিডিও বানাবো।
তো যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা আমার গ্রামের উদ্যোগ, তো আশা করি আমাদের ছোট উদ্যোগ থেকেই বড় কিছু হয়। কাজটা যেহেতু আমি 8-10 জন দিয়ে শুরু করছিলাম, এখন অনেক মানুষই কাজ করতেছে। তো আপনারা একটু সাপোর্ট করলে আল্লাহর রহমতে ভবিষ্যতে ভালো কিছু করব এবং আরো কিছু মানুষকে কাজ শিখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।